গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে ভিডিওটা সকাল সকাল শুরু করছি। আর দেখো মা সকাল সকাল চলে এসেছে বাসন মাজতে। আর আমি একটা জিনিস লক্ষ্য করলাম, আমাদের উনুনের মধ্যে দেখো আমাকে দেখেই কীরকমভাবে পালিয়ে উঠল, দেখতে পেয়েছো? আমার তো ভয়তেই জীবনটা বেরিয়ে গেছিলো, এমনভাবে পালিয়ে এসেছে। আর মালিক আমাকে টাকা দিয়ে দিয়েছে বাজার করার জন্য। তারপর দেখো আমার পড়ানো এখন কমপ্লিট, এখন বাজে ঘড়িতে বারোটা। আর আমি চলে এসেছি বাজারে কেনাকাটা করতে। এখান থেকে প্রথমে এক কেজি পেঁয়াজ নিয়ে নিয়ে তারপরে আমরা যা কেনাকাটা ছিল সেটা করে নিয়েছি। এখানে আর ভিডিও শ্যুট করা হয়নি, কারণ এত ভিড় ছিল রাস্তায়। আর দোকানেও যেরকম ভিড়, রাস্তায়ও সেরকম ভিড়। যেখানেই যাচ্ছি শুধু লাইন আর লাইন। যতই ভাবছি তাড়াতাড়ি করে বাড়ি যাব, তার হয়ে ওঠে না, এত ভিড়। তোমাদের সাথেও কি এরকম হয়? যখনই তাড়াহুড়ো করতে যাই তখনই আরও বেশি দেরি হয়ে যায়। কেন যে এরকমটা হয় বুঝি না। যতই ভাবি যে টাইম মাফিক সব কিছু করবো, এই শীতের সময় যেন পেরেই উঠি না। আর এদিকে দেখো আমাদের বাড়ির পাশে শুরু হয়ে গেছে প্যান্ডেল বইমেলার জন্য টাকিতে। তো তোমরা তো নিশ্চয়ই টাকিতে বইমেলা দেখতে আসো, আমি কিন্তু রোজ যাই না। বাড়ির পাশে হলেও কিন্তু আমার সেরকমভাবে রোজ যাওয়া হয় না। তারপর দেখো এখন বাজে পৌনে একটা, আমি চলে এসেছি বাড়িতে। এসে আমার যেটা কাজ, ঘরদোরগুলোকে গুছিয়ে রাখা। কারণ যতই কাজ থাকুক না কেন, ঘরদোরগুলো যদি এরকম নোংরা হয়ে থাকে একদমই দেখতে ভালো লাগে না। সেই জন্য আগে আমার প্রথম কাজ থাকে ঘরদোরগুলো পরিষ্কার করা। আর প্রত্যেকের বাড়িতে একটা কমন জায়গা থাকে যেখানে সমস্ত জামাকাপড়গুলো সবাই জড়ো করে রাখবে। সে যতই তোমার রাখার জায়গা থাকুক না কেন, সবাই সেখানেই জড়ো করে রাখবে। আর আর কি কাজটা আমাকেই করতে হয়, সবাই তো নোংরা করে চলে যায়, আর কি করা যাবে। তারপর দেখো আমি সমস্ত সবজি বাজারগুলো নামিয়ে রাখছি। বললাম না যে পেঁয়াজ নিয়েছি, এখানে এক কেজি পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো কত সুন্দর দেখতে পাচ্ছ। আমার কিন্তু বাজার করা, কেনাকাটা করা এগুলো বিশাল লাগে। তারপরে কি মাসি দেখি মা কী করছে, দেখি মা এখানে পার্শে মাছ এনেছে। আর মাছগুলো প্রত্যেকটা ভেতরে এত সুন্দর ডিম ছিল আর তেল ছিল, কি বলবো। আর খেতেও কিন্তু অসাধারণ ছিল। যেহেতু আমি পরে ভয়েস রেকর্ড দিচ্ছি, দারুণ ছিল মাছগুলো, বিশাল ভালো ছিল। আর এদিকে দেখো আনা হয়েছে মাংস। কারণ আমি তোমাদের আগেও বলেছি আমার ভাই মাছ খায় না, সব মাছ খায় না বলতে সব মাছ খায় না, যেমন এই পার্শে মাছ, ট্যাংরা, ভোলা এই সমস্ত মাছ খায় না। ও হয় কাটাপোনা নয়তো মাছের ডিম, এমনকি ইলিশ মাছ পর্যন্ত খায় না। আর কি বলবো বলো, ওই কাটাপোনাই যা খায় ও। তারপরে আর কি আমি একটুখানি চলে গেছিলাম বাইরে কাজে, সেখান থেকে দুটো, একটা তোমার এই কেকটা আর ওটা নিয়েছিলাম, কারণ আমার তো আমি গিয়েছিলাম ফর্ম ফিল আপ করতে। তারপরে ফর্ম টর্ম ফিল আপ করে তারপরে এখানে দেখো আমি আবার বাড়ি এসেছিলাম, এসে খাওয়া দাওয়াটা করেছি। দেখি মা আমার জন্য একটা মাছ ভাজা রেখে দিয়েছে। আমি না এই সবসময় তরকারি দেওয়ার থেকে বা তরকারি খাওয়ার থেকে না এই মাছ ভাজা বা মাছের ডিম, বেগুন ভাজা এগুলো খেতে যেন একটু বেশি ভালোবাসি। তারপরে কি চলো এখন বাজারটা।